প্রশাসনিক সভা করতে আরামবাগে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার তিনি আরামবাগে এই সভা করবেন। আর তাই তাঁর সভাস্থল ঠিক করতে আরামবাগের কালীপুরের বিজয় ক্রীড়াঙ্গন পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকরা। ছিলেন রাজ্যমন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, হুগলি জেলা শাসক মুক্তা আর্য, হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত police super Krishanu Roy, S D O Subhashini E, S D P O Suprabhat Chakraborty, I C Rakesh Singh ছাড়াও হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, বিধায়ক রামেন্দু সিংহ রায়, অসীমা পাত্র, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি প্রমুখ। প্রাথমিকভাবে এই মাঠকেই প্রশাসনিক সভার জন্য নির্বাচিত করা হয়েছে বলে জানা গেছে। এক্ষেত্রে মাঠের ধারেই অস্থায়ী হেলিপ্যাড তৈরি করা হতে পারে। এখন শুনুন এ বিষয়ে মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী কি জানালেন।
না না না, ওটা করা যাবে না স্যার। এটাতেই ফাইনাল। কালকে আমি এখানে দেখে গেছি, এটাতে তারগুলো দশ তারিখ নেমে যাবে স্যার। আর এখান থেকে সিএম ম্যাডাম এখান থেকে এখানে যাবে। আমরা এই যে
না না না, ওইটা অত দূরে যাচ্ছি না।
মানে কি টোয়েন্টি পার্সেন্ট বাসেস বেসিক্যালি ওই সাইডে পার্কিং হবে। আমরা কালকে বেসিক্যালি ওই হেলিপ্যাডটা দেখেছি, ওই হেলিপ্যাডে যদি করা হয় মেন মেজর ইস্যু যেটা হবে, সিএম ম্যাডামের রুট আর রুট আর পাবলিকের রুট সমান হয়ে যাবে, which is going to be very difficult.
নিয়ে আনা এক একটা করা যাবে
আর সবচেয়ে বড় কথা হলো কি, এখানে একটাই রোড আছে, আর কোনো এখানে অন্য রোড
আর কোনো রাস্তা নেই। আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে হবে, যতটা কাছাকাছি করা যায় ওনাকে যতটা কম হাঁটানো যায়, এটা একটা।
হ্যাঁ ম্যাডাম, ওটা স্যার ওটা কোনো
হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে আর একটা যে পাবলিক যেটা আসবে ওই রাস্তাটা ইউজ করছে, ওই তো ওই তো ওটা না তাহলে
না, এই রাস্তা ইউজ করবো না না না, আমরা যেদিকে আসলাম ওটা ইউজ হবে না। ওটা আমরা বেসিক্যালি এদিকে আমরা এই যে এই যে গ্রাউন্ডটা দেখছি না, গ্রাউন্ডের মধ্যে যে ওয়াল আছে না, তো
ওই যেটা যেটা আমরা তখন
হ্যাঁ
একটাই আপনি দেখবেন এখানে একটা গেট আছে, ওদিকে একটা গেট আছে, আরো তিন চারটা বেসিক্যালি আমরা গেট করে দেবো।
হ্যাঁ
এখানে বিএফএমটি থাকবে, পাবলিক ঢুকবে। এটা বেসিক্যালি আপনার বাফার এরিয়া হয়ে যাবে, বাই চান্স যদি পাবলিক এখানে যেতে যায় যাবে। আর আপনার বেসিক্যালি পার্কিং যেটা আছে, পার্কিং ওই রাস্তাতে মেজর পার্কিং গুলো হবে। সো হার্ডলি আপনার ছয়শো মিটার হবে, লোকরা ভেন্যু দেখতে যদি পারে তাহলে ওদের অসুবিধা হবে।
হ্যাঁ ওটাই ওটাই মানে হাঁটাটা যতটা কম করা যায়।
That is six hundred to seven hundred.
ওদিকে কি বাস ঢুকে যাবে
মিডিলে যে গেটটা আছে,
ওই যে
ওদিকে না?
না, বাস ঢুকে যাবে, বাস ঢুকে যাবে।
আমরা স্যার যে রাস্তাটা দিয়ে এলাম দিয়ে, ওই রাস্তাটা আমরা সিএম এর অল্টারনেটিভ হিসাবে আমরা একদম স্যানিটাইজ করে রাখবো, ওখান থেকে কাউকে ঢুকতে দেবো এখানে করবো।
না না না, সিএমএল অল্টারনেটিভ এদিকে এদিকে করবো। সেটা বলে এদিকে মরাম ওইটা কি করবো না, আমরা বেসিক্যালি ভিআইপি দেখো অন ডাইস ডিগনিটি থাকবে, ওদের পার্কিং বেসিক্যালি রাস্তার এই সাইডটা করবো।
কিন্তু ওই স্যার ওটা আমরা দেখেছি একটা।
তো ওরা ওইখানে গাড়িটা ওইখানে নেমে যাবে, ওরা সব হেঁটে ঢুকে যাবে। So this will only for C M, that's it. এটা সিএম ছাড়া অন্য কেউ ইউজ করবে না। কন্টিনিউ সেটা বললাম না, এখান দিয়ে মরামটা হয়ে যাবে। এটা যদি সিএম ম্যাডাম যদি রোড করে তাহলে এদিক দিয়ে বেরিয়ে যাবে, কনভার্টটা এদিকে দাঁড়ানো থাকবে, হেলিপ্যাডটা এখানে থাকবে। যদি আপনার লোক হেলিপ্যাডের দরকার পড়ে তো এই সাইড দিয়ে লোকটা থাকতে পারে, not an issue at all.
আছে সেটা আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ।
কি হয় সেটা শুধু দেখতে এসেছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তেরো তারিখে আরামবাগে আসবেন এবং এই হুগলি জেলার যত মানুষ আছে, যারা দীর্ঘ এগারো বছর বারো বছর ধরে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গের যে ডেভেলপমেন্ট চলেছে, যে সার্বিক ডেভেলপমেন্ট চলেছে, বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর পাশে সবসময় থেকেছেন।
এই নামানোর একটুখানি। এই আমি দেখতে পাচ্ছি। নামান নামান লোক, আমি ধরছি।
তিনি তেরো তারিখে আসবেন এবং তেরো তারিখে এসে কিছু বেনিফিশিয়ারদের হাতে কিছু পরিষেবা তুলে দেবেন। এটা একটা প্রতীকী পরিষেবা তুলে দেওয়া হয়, কারণ সারা বছর ধরে আমাদের প্রশাসনের মাধ্যমে বাষট্টিটার উপরে প্রকল্পের মাধ্যমে মানুষের কাছে, প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবাগুলো পৌঁছে যায় এবং সেগুলোকে নিশ্চিত করে আমাদের দুয়ারে সরকার। মুখ্যমন্ত্রী আসবেন, এসে তিনি বার্তা দেবেন, কিছু নির্দেশ দেবেন এবং সরকারি প্রকল্পের কিছু সুযোগ সুবিধা তিনি তুলে দেবেন। এর জন্য একটা জনসভা।
বলছি, শুধু আরামবাগ ছাড়া অন্য অন্য কোথাও জনসভা বা প্রশাসনিক বৈঠক?
না, এটা এটা পুরোটাই তিনি জেলা ধরে ধরে মিটিং করছেন। বিরোধী যে রাজনৈতিক দল রয়েছে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষ পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্বাধীনতার পর এত নিম্নমানের বিরোধী দল কখনো দেখেনি বাংলার মানুষ। যে বাংলার গরিব মানুষ যারা একশো দিনের কাজ করতো বা কাজ করেছিল দু বছর আগে, একুশ লক্ষ মানুষ, তাদের শ্রমের টাকাটা পর্যন্ত চক্রান্ত করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা দিল্লিতে গিয়ে আটকে রেখে দিয়েছে। যে রাজ্য চার চারবার একশো দিনের কাজে ভারতবর্ষের মধ্যে প্রথম হয়, সেই রাজ্যে একশো দিনের কাজ বন্ধ দু বছর ধরে। এবং আমরা এগারো লক্ষ ছত্রিশ হাজার মাটির বাড়ির তালিকা দু বছর আগে কেন্দ্রীয় সরকারের কাছে জমা করেছিলাম। সেই মাটির বাড়ির টাকাও কিন্তু কেন্দ্রীয় সরকার দেয়নি, শুধু প্রতিহিংসা চরিতার্থ করার জন্য। যেহেতু একুশের নির্বাচনে বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছিল, তাই বাংলার গরিব মানুষকে, বাংলার সাধারণ মানুষকে কেন্দ্রীয় সুবিধা থেকে বঞ্চিত করাই ওদের হচ্ছে প্রধান উদ্দেশ্য। কিন্তু এই টাকা তো হচ্ছে বাংলার মানুষের হকের টাকা, কারণ প্রতিদিন কেন্দ্রীয় সরকার বাংলার মানুষের মাথার উপর থেকে কর সংগ্রহ করে নিয়ে যায়। প্রায় বছরে লক্ষ কোটি টাকার উপরে কর সংগ্রহ করে কেন্দ্রীয় সরকার। সেই করেরই একটা অংশ কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে কোনোটায় ফিফটি পার্সেন্ট, কোনোটায় সিক্সটি পার্সেন্ট দেয়। সেই টাকাটা তারা বন্ধ করে রাখতে পারে না। এটা বিজেপির বাবার টাকা নাও এবং নরেন্দ্র মোদীর পকেটের টাকা নয়। বাংলার মানুষের টাকা তুলে নিয়ে গিয়ে গুজরাট বা মধ্যপ্রদেশ বা মহারাষ্ট্রে বা উত্তরপ্রদেশে খরচা করবে, এটা কখনো হতে পারে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের লড়াই চলছে। আমাদের অধিকারের টাকা আমরা যে কোনো মূল্যে ছিনিয়ে আনব এবং আগামী চব্বিশে নির্বাচনে এটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে যে যারা গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে নেয়, যারা গরিব মানুষকে বঞ্চিত করে, তাদের কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় থাকার অধিকার নেই। কিন্তু বাংলার যে একুশ লক্ষ মানুষ কাজ করেছিল তারা তো গরিব মানুষ, তাই মুখ্যমন্ত্রী তার সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে থেকেই তাদের যেটুকু কাজ করেছিল সেটা দেওয়ার চেষ্টা করছেন। এর থেকে ভালো উদ্যোগ কিছু হতে পারে না, কারণ বাংলার মানুষের জন্যই মুখ্যমন্ত্রী আছে। আর বিরোধীরা আছে, ইডিতে আছে, সিবিআইতে আছে, চক্রান্তে আছে, বঞ্চনা করার কৌশলের মধ্যে বিরোধীরা রয়েছে। তাই মুখ্যমন্ত্রী মানুষের জন্য আছে, তাই তিনি দিচ্ছেন।
এটা ভোট কি, তৃণমূল তো সারা বছরই কাজ করছে। আমাদের সারা বছর ধরে সরকারি প্রকল্প একশো শতাংশ মানুষের কাছে জাতি, ধর্ম, বর্ণ এবং রাজনীতি নিরপেক্ষ হয়ে এই সরকার তার সরকারি পরিষেবাগুলো পৌঁছে দিচ্ছে। এটা তো নতুন কিছু নয়। মুখ্যমন্ত্রী সবসময় বাংলার মানুষের কে দেওয়ার চেষ্টা করছেন। না দেখুন, এ মুখ্যমন্ত্রী তো চান, মুখ্যমন্ত্রী ইতিমধ্যে আমরা একশো দিনের যে লেবাররা দু বছর ধরে একশো দিনের কাজ থেকে বঞ্চিত আছে, মুখ্যমন্ত্রী বিভিন্ন সরকারি প্রকল্পের যে কাজ হয় সেই কাজগুলোর সাথে সেই শ্রম শ্রমিকদের যুক্ত করেছেন। যুক্ত করে আমরা প্রায় চল্লিশ দিনের মতো কাজ দিতে পেরেছি। তো আমাদের যে ডেভেলপমেন্টগুলো হয় তার সাথে মুখ্যমন্ত্রী এই সমস্ত শ্রমিককে যুক্ত করেন। এটা রাজ্যের তো একটা সীমিত ক্ষমতা আছে, এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সবথেকে ক্ষমতা বেশি ভোগ করে কেন্দ্রীয় সরকার, কিন্তু রাজ্য সরকারের হাতে না আছে টাকা ছাপানোর মেশিন, না আছে ইচ্ছা মতো আইন তৈরি করার অধিকার। ফলে এই সীমিত ক্ষমতার মধ্যেই রাজ্য সরকার এই শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে। চল্লিশ দিনের বেশি কাজ আমরা একশো দিনের লেবারদের দিতে পেরেছি আমাদের ক্ষমতার মধ্যে থেকে। দেখুন, বিষয়টা হচ্ছে যে গত নির্বাচন বা উনিশের লোকসভা নির্বাচনে আরামবাগের কয়েকটি বিধানসভা থেকে আমরা অনেকটা সমর্থন হারিয়েছিলাম। তার প্রধান একটা কারণ ছিল যে সিপিএম পার্টি এবং কংগ্রেস পার্টিতে যে পরিমাণ ভোট ছিল তারা উনিশের থেকেই তারা পুরোটা শিফট করেছে বিজেপিতে, এবং বিজেপি, সিপিএম, কংগ্রেস যৌথভাবে তৃণমূল কংগ্রেসের সাথে এখানে লড়াই করেছে এবং তাতে আমরা চারটে সিট আমরা হারিয়েছি, এটা ঠিক আছে। এবং আমরা এটা নিজেদের মধ্যে আলোচনা করেছি, আমরা পর্যালোচনা করেছি যে কেন এখানে মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে আছে। কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে গত বিধানসভা নির্বাচনের পর থেকে আমরা শুধু পর্যালোচনা করি না, আমরা সেগুলো সমাধান করি। অর্থাৎ মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ থাকতে পারে, কষ্ট থাকতে পারে, যন্ত্রণা থাকতে পারে, আমাদের সরকার সেটাকে পূরণ করার চেষ্টা করে। এবং সেটা করতে করতে গত পঞ্চায়েত নির্বাচনে কিন্তু এখানকার মানুষ সমস্ত পঞ্চায়েতগুলোই তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দিয়েছে। মানুষ পরিবর্তন আবার ঘটে গিয়েছে। একুশের পর থেকে আবার যা এই আরামবাগ সাব ডিভিশন জুড়ে যত বিধানসভা ব্লক আছে একমাত্র খানাকুল ছাড়া প্রতিটাতেই কিন্তু তৃণমূল জয়ী হয়েছে। এবং তাই আমরা এটা দেখুন, আগামী দিনে আগামী যে লোকসভা নির্বাচন আসছে, এই আরামবাগ থেকে বিরোধীরা বিপুল ভোটে পরাজিত হবে, তৃণমূল কংগ্রেস আবার তার আগের জমি ফিরে পাবে। এটা তো একটা মাঠটা খুব ভালো মাঠ, জায়গাটাও খুব ভালো জায়গা। এখানে আগেও মুখ্যমন্ত্রী সভা হয়েছে দু হাজার এগারো সালের পর, ফলে এইখানে সভা করার ব্যাপারে প্রশাসনের একটা অভিজ্ঞতা আছে। আমরা সেটা আবার দেখলাম গত বছর, গতবারের অভিজ্ঞতা থেকেই আমরা যেগুলো ছোট ছোট সমস্যা ছিল সেগুলো দূর করে এখানে সভাটা হবে এবং বিপুল সংখ্যক মানুষ আসবে এবং মুখ্যমন্ত্রী যেখানেই যাচ্ছেন যে সাড়া পাচ্ছেন, একেবারে উত্তরবঙ্গ থেকে শুরু করে আপনারা দেখবেন প্রচুর লোক আসবে এখানে এবং একটা জনসমুদ্রে পরিণত হবে তেরো তারিখ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।